রান্না করার সময় ভয়াবহ আগুনে পুড়ে ছাই একটি বাড়ি। দাউ দাউ করে আগুনে জ্বলে উঠল একটি বাড়ি। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে যদি আগুন নিয়ন্ত্রণে আনার কাজে হাত লাগায়, তবে আগুনের শিখা বেশি থাকার কারণে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সমস্ত আসবাবপত্র। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মালদা জেলার বৈষ্ণবনগর থানার বাকরাবাদ গ্রাম পঞ্চায়েতের চক দেওনাপুর গ্রামে। জানা যায়, দুপুরে রান্না করার সময় রেজাউল শেখের বাড়িতে উনুন থেকে আগুন লেগে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সমস্ত আসবাবপত্র, পুড়ে ছাই হয়ে যায় দুটি ঘর, সাইকেল, স্কুল ব্যাগ, বই খাতা সহ কৃষি ফসল প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী ক্ষয়ক্ষতি হওয়ায় ভেঙে পড়েছে সেলিম শেখের পরিবার। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমি দিন আনি দিন খাই, আমাদের যেটুকু সম্বল ছিল সমস্তটুকু বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়েছে এবং কিভাবে কি করব তা বুঝে উঠতে পারছি না। আমার তিন ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়েদেরকে মুখে অন্ন কিভাবে তুলে দিব কিছুই বুঝতে পারছি না। তাই সরকারের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমাদের যেন একটু ব্যবস্থা করে দেন, না হলে আমাদের ছেলে মেয়েদের নিয়ে সংসার চালানো একেবারে বিপদমুখী হয়ে পড়বে। এদিন আরও জানান, জমিতে যেটুকু ফসল উৎপন্ন হয়েছিল সেই ফসলগুলো পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সমস্ত সামগ্রী সহ সমস্ত মূল্যবান ডকুমেন্টস। তাই সরকারের কাছে করজোড়ে অনুরোধ করছি। মালদা থেকে দাউদ রাজার রিপোর্ট, D news Kolkata.
লাগলো?
কীভাবে এখন বারোটার সময় ভাত রাঁধতে চাপালছি দুপুর টাইমে, তরকারি কিছু ছিল না, তার জন্য ছুটি পাড়তে গেলছিল ছেলের আব্বা, আমি আনতে গেলছিল, দিয়ে তখন বাড়ি আসছি তো আগুন ধরে গেছে। কীভাবে যে লাগলো আমি কিছু ভাবতে পার না, লকড়ি মেলে দূরে দেওয়া ছিল, কিছু ভাবতে পারলো না, সব পুড়ে গেছে, আমার ছারকার হয়ে গেছে। আর পাঁচটা এড়া বলে ছেলে, এক লাখটা টাকা ছিল, জাঁজরা বাচ্চা ভুট্টা বাচ্চা সব পুড়ে গেছে, হাঁড়ি পুড়েছে বিশটা, তোমার ধান পুড়েছে পনেরো বস্তা, কিছু নেই আমার, বিছান টিছান কিছু নেই, কেউ ছপ্পর খাট সব পুড়ে গেছে, কিছু নেই। সব পাঁচটা ছেলে আমার, কি করে আমি কি করব আমি কোনো ভাবতে পারি না, আমি কি করে খিলাবো, আমি কিছু নেই আমার। যত জিনিস বাড়তে আলামজারি বই খাতা চেয়ার টেয়ার যত জিনিস ছিল পড়নের কিচ্ছু আমার একটা পেন তাক নেই, সাইকেল বেরাংচি কিছু নেই আমার, মানে সব অলমূল কিছু নেই আমার, খাট বিছান সব কোনো কিচ্ছু নেই আমার বাড়িতে, সব সাঙার হয়ে গেছে,
হ্যাঁ বলেন,
কিছু নেই। তোমার জাঁজরা তোমার ছিল, ভুট্টা আরও ছিল, ওটিকেও পুড়ে গেছে, খুল্লা পুড়েছে, ছেলে মেয়ের খাতা কলম পেন টেন যত যায় পোশাক টোশাক সব পুড়ে গেছে, কিছু নেই, মানে কোনো কিছু নেই, বই খাতা বিছান টিছান সবই, ডকুমেন্ট ছিল, আধার কার্ড ছিল, মানে ভোটার কার্ড, কিছু নেই আমার, মোবাইল, জন্ম সার্টিফিকেট কিছু নেই।
কি চাইছেন এখন?
এখন কি চাইছি, এখন আপনারা যা করে দেবে খুশি করে করে দেন সরকারের লোক, আমি বাঁচি না, আমি ছেলেরাকে আমি কী করে খিলাবো। আমি
কেউ এসেছিল এই আগুনের আগুন লাগার পর?
এসেছিলো সবে মেলে লোকজন, তার জন্য সব গ্রামের লোক নিমালছে, মোটর চালু করেছে, তো তখন লাইন হাতা ফেলে দিলে
কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসে?
নির্মাণ হয়েছে তোমার মোটামুটি একটার দিকে, যে জানলা ভেঙে ঢুকেছে।
কতক্ষণ কতক্ষণ ধরে আগুন ছিল?
এক ঘন্টা ধরে আগুন ছিল, সব ধরে হাঁ হাঁ করে ধরে হেঁসেল ধরলে, ওসরা ধরলে, তখন ঘর ধরে নিলে, টিনের ঘর টিন টিন সব পুড়ে এলছে, কিছু নাই।
এলাকার মেম্বার প্রধান কেউ এসেছিল?
না, প্রধান এখানে আসেনি খো আমাকে। তো তোমার মানুষ গ্রামের লোক ওরা নিভালছে, জানলা ভেঙে ঢুকেছে, দোকান ঘরের জানলা ভেঙে বাড়িতে ঘরে ঢুকেছে, দিয়ে তখন ফের ঢুকে নিমান করছে, তো কিছু নেই, এমনি খালি নিমানটা হয়েছে।
খবর সব হয়েছে।
হলদি পুড়েছে, হলদি ছিল তোমার দোকানটে।
কত টাকার মতো মোটামুটি আহ, ক্ষতি হয়েছে?
তোমার দু লাখ খানি খরচ ইয়ে হয়েছে, ক্ষতি হয়েছে আমার। এমনি এই IT আর সব আলামজারি ওগুলা।
কতক্ষণে আগুন লেগেছে?
ওটা একটার সময়, বেলা একটার।
দেয়া ভাত চাপিয়ে দেয়া তরকারি গেলে ছুট্টি পাড়তে গেছে, দিয়ে আগুন লেগে গেছে, দিয়ে তো বাড়ি সব পুড়ে গেল। তো এই ঘটনা শুনে আমি ফের এসে দেখছি, তো দেখি লোকজন খুব নেমে টিমে করছে মসজিদে এসে।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি সবই ক্ষতি হয়ে গেছে আপনার, কিছু বের করতে পারেননি।
কিছু বের করতে পারে। বাড়ির যা ছিল আলমারি সব,
বাড়ির যা ছিল সবই পুড়ে গেছে, খাট বিছান টাকা পয়সা যা ছিল সবই পুড়ে গেছে।
টাকা পয়সা যা ছিল কিছু।
আপনার নাম?
আমার নাম জেরাত আলী।
আপনি আপনি কে হন?
যে আমি আমি ছেলের আব্বা।
না, আপনার ছেলের বাড়ি পুড়েছে এটা?
হ্যাঁ, ছেলের বাড়ি পুড়ে।
কোন জায়গা এটা?
এটা চক।